বান্দা যত গুনাহ করে প্রত্যেকটা গুনার সাথে ৮টা সাক্ষী দাঁড়াবে। বলেন কয়টা সাক্ষী দাঁড়াবে? একটাও আমার কথা না, আমার মন গড়া কথা না, পবিত্র কোরআন থেকে আপনাদেরকে শোনাইয়া দিচ্ছি। এক নম্বরের সাক্ষী, আমরা যেই গুনাহ করি এই গুনাহের এক নম্বরের সাক্ষী হলো এই জমিন, এই জায়গা, জমিন। এক নম্বর সাক্ষী দিবে এই জমিন, আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। কারণ এই জমিনে দাঁড়ায়া, এই জমিনের মধ্যে আমরা গুনাহ করতেছি, এই জমিন আল্লাহর আদালতে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। দলিল নেন, সূরা জিলজাল আয়াত নম্বর 4। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন সেদিন কথা বলবে আল্লাহর সাথে, জমিন সাক্ষী দিবে, আল্লাহ আমার উপরে দাঁড়ায়া তোমার বান্দায় মনে মন গুনাহ করেছে, জমিন সাক্ষী দিবে। এজন্য বলি রে ভাই, অযুবক, যদি গুনাহ করতে চাও আল্লাহর জমিন ছেড়ে দিয়ে কোথাও পারলে চলে যাও। যদি গুনাহ করার মনে চাই আল্লাহর জমিন ছেড়ে কোথাও চলে যাও। এটা কি পারবা? এই পারবা? পারা যাবে না। এই কথাটা এই জন্য আল্লাহ সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহর আসমান আর জমিনের মাঝখান থেকে কোথায় বের হয়ে যাবি যা, ওইখানে গিয়ে গুনাহ কর। আল্লাহ বলেছেন কোথায় বের হয়ে যাবি যা, কিন্তু বের হওয়াটা কি সম্ভব হবে? আওয়াজ করে বলেন, আল্লাহর জমিন বাদ দিয়ে কোথাও চলে যাওয়া এটা কি আমাদের কারো পক্ষে সম্ভব হবে? সম্ভব হবে না। এই জন্য জিজ্ঞাসা করি, যদি আল্লাহর জমিন ছেড়ে দিতে না পারি তাইলে কোন সাহস নিয়ে আমরা এই গুনাহ করি? অতএব এই জমিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে। জমিনের উপর দাঁড়ায়া গুনাহ করার সময় বান্দা একটু খেয়াল করবা যে আহারে কোথায় গুনাহ করছি, এই জমিন তো একদিন আমার বিরুদ্ধে দাঁড়ায়া যাবে। 2 নম্বরের সাক্ষী, তোমার আমার গুনার বিরুদ্ধে সাক্ষী দিবে তোমার আমার নিজের হাত। 3 নম্বরের সাক্ষী হয়ে যাবে পা। অনেকে বলতে পারেন, হুজুর জমিন যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, সাক্ষী দিলে দেহক আমি অস্বীকার করাম। এই দুনিয়াতে অনেক গুনার কাজ আকাম কুকাম করি, জিজ্ঞাসা করলে কই না না আমি এমনটা করছি না, এমন হয় না? বান্দা বলতে পারে, হুজুর জমিন আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দিবে, আমরা অস্বীকার করব। আমি বলবো একটু দাঁড়াও, সাক্ষী তো এখনো শেষ হয় নাই, তুমি অস্বীকার করবা কি দিয়া? বলেন, আমরা যখন অস্বীকার করি কি দিয়া করি? জবান দিয়া। বলেন কি দিয়া? কথা বলেন না, কি দিয়া অস্বীকার করি? জবান দিয়া। তো জবান তো সেদিন থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি অস্বীকার করবা তো জবান দিয়া, আমি তো তোমার জবান বন্ধ কইরা দেব, তোমার জবান তো সেদিন রাখবো না। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দারে, তোর হাত আমার সাথে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোর হাত আমার সাথে কথা বলবে। তোর মুখ দিয়ে আমি কোনো কথা শুনবো না, তোর হাত সেদিন আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোর পা সেদিন আমার আদালতে তোর বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোর হাত আমার সাথে কথা বলবে। হাত ডাক দিয়ে বলবে, আল্লাহ আল্লাহ, সে আমারে দিয়া, আমি হাত দিয়া অমুক জায়গায় গিয়া চুরি করেছে, অমুকের পকেট মেরেছে, অমুক অমুক হারাম জায়গায় হাত দিয়েছে, এই হাত দ্বারা অমুক অমুক গুনাহ করেছে। পা আল্লাহর দরবারে সাক্ষী দেবে, আল্লাহ আমার পা দ্বারা আমারে দিয়া হাইতে হাইতে যায় অমুক জায়গায় গুনাহ করছে, আল্লাহ গো ওই গুনার সাক্ষী হলাম আমি, তার উপযুক্ত শাস্তি তুমি দিয়া দাও। সুবহানাল্লাহ। এই পা সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, অতএব বাঁচার কোনো পথ নাই। এখন আপনারা অনেকে বলতে পারেন, হুজুর অনেকের তো হাত নাই, অনেকের পা নাই, রাস্তায় বের হলে দেখা যায় ভিক্ষুক একটা থালা নিয়া মাথা দিয়া তো লাড়া দিচ্ছে, থালা গড়াইয়া যাচ্ছে, আর এই ভিক্ষুক বেচারা গড়ায়া গড়ায়া যায়। দেখছেন নি এরকম ভিক্ষুক রাস্তায় আছে না? এখন বলতে পারেন, হুজুর তাইলে ওই ভিক্ষুকগুলি যাদের হাত নাই, যাদের পা নাই, ওরা বুঝি বাইসা গেছে? না, বাইসা যায় নাই, সাক্ষী এখনো শেষ হয় নাই। সাক্ষী মোট কয়টা বলছিলাম দেখি মনে আছে কিনা বলেন? 8টা বলছিলাম, গেছে কয়টা? মাত্র 3টা গেছে। 1 নম্বর জমিন, 2 নম্বর হাত, 3 নম্বরে পা। সাক্ষী গেল 3টা। আরে মিয়া, আরো তো 5টা সাক্ষী বাকি আছে, বাইসা যাওয়ার কোনো পথ নাই রে ভাই। এজন্যই প্রথমে বলছি ভাই রে, গুনাহ যদি করার মনে চাই এই সাক্ষীগুলির কথা মনে কইরো যে এই সাক্ষীগুলি তো আমার বিরুদ্ধে দাঁড়াইয়া যাবে। তো বলতেছিলাম হাত নাই পা নাই, সে মনে হয় বাইসা যাবে। না, বাইসা যাবে না, তার বিরুদ্ধে সাক্ষী দিবে তার কান, তার চোখ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। 4 নম্বরের সাক্ষী হবে কান, 5 নম্বরের সাক্ষী হবে চোখ। দলিল নেন সূরা ফুসসিলাত আয়াত নম্বর 20। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এরে যুবক ভাই, ঘরের ভিতরে কেউ নাই, কেউ নাই, অন্ধকার ঘর, লাইট বন্ধ কইরা কম্বলের তলে গিয়া অ্যান্ড্রয়েড মোবাইলটা চালায়া ডাটা ওয়াইফাই অন করে ল্যাংটা ছবি দেখছো, মনে করছো কেউ দেখে না, কেউ দেখে না। আল্লাহ বলেন কারো দেখার দরকার নাই রে বান্দা, কারো দেখার কোনো প্রয়োজন নাই, আমার কাছে কারো সাক্ষীর দরকার নাই। যেই চোখ দিয়া ল্যাংটা ছবি দেখছো, যেই চোখ দিয়া খারাপ খারাপ দৃশ্য দেখেছো, ওই চোখ সরাসরি সেদিন আমার দরবারে তোর বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। ওরে যুবক ভাই, কেউ নাই, কানের ভিতরে ব্লুটুথ লাগায়া হেডফোন লাগায়া ধুমধারাক্কা গান শুনো, জমিন ফাটায়া ফেলে এমন সাউন্ড তুমি কানে কানে শুনো আর মনে করছো কেউ তো শুনে না, কেউ তো শুনে না, শুধুমাত্র আমি শুনি আর কেউ শুনে না, কে সাক্ষী দিবে? আল্লাহ বলেন, বান্দারে আর কারো সাক্ষীর দরকার নাই, দরকার নাই, কেউ সাক্ষী দিতে হবে না। যেই কানো ব্লুটুথ লাগায়া হেডফোন লাগায়া গান শুনছিলি, অবৈধ জিনিস শুনছিলি, হারাম কথা শুনছিলি, ওই কান সেদিন সরাসরি আমার আদালতে তোর বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। সেদিন কান তোর বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। এখন বলতে পারেন অনেকের তো কান বইরা থাকে, কানে শুনে না, অনেকে চোখে দেখে না, তারা বোধহয় বাচ্চা যাইব নাকি? না না, বাঁচার কোনো সুযোগ নাই। কারণ এরপরে 6 নম্বরের সাক্ষী চামড়া দিয়া দেবে। হাত না থাকতে পারে, পা না থাকতে পারে, চোখ না থাকতে পারে, কানে না শুনতে পারে, চামড়া তো আছে। কি বলেন, চামড়া আছে না? এই শরীরের চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। দলিল নেন সূরা ফুসসিলাত আয়াত নম্বর 21। আপনারা বলতে পারেন চামড়া এটা আবার কেমনে সাক্ষী দেব? ঠিক এই কথাটা হাসরের মাঠে মানুষ চামড়াকে জিজ্ঞাসা করবে। সূরা ফুসসিলাতের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মানুষগুলি তখন বলবে ওয়াকালু লিজুলুদিহিম, মানুষগুলি চামড়াকে জিজ্ঞাসা করবে লিমা শাহিদতুম আলাইনা, এরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। লিমা শাহিদতুম আলাইনা, কেন রে এরে চামড়া তোরে কত সুনু লাগাইলাম, কত পাউডার লাগাইলাম, ফেয়ার এন্ড লাভলি, আলতা, কুমকুম, লিপস্টিক কত কিছু লাগাইলাম, এত যত্ন করলাম, এই চামড়া তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিলি, কেন সাক্ষী দিলি? প্রশ্ন করছে চামড়ারে, চামড়া সেদিন জবাব দিবে। আল্লাহ বলেন, চামড়া বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন, এর যুবক, যে আল্লাহ তোরে জবান দিছে কথা বলার জন্য, যে আল্লাহ তোরে কথা বলার শক্তি দিছে, ওই আল্লাহ আমি চামড়ারে কথা বলার শক্তি দিছে, শক্তি দেওয়ার পরে আমাকে অর্ডার করেছে, হুকুম করেছে, এর চামড়া তার বিরুদ্ধে তুই সাক্ষী হয়ে দাঁড়া। সুবহানাল্লাহ, সাক্ষী হয়ে দাঁড়া। চামড়া বলবে আমি আল্লাহর হুকুম পেয়ে তোর বিরুদ্ধে সাক্ষী দিয়েছি। এবার আসেন 6 নম্বরের সাক্ষী, চামড়াও সাক্ষী দিবে। 7 নম্বরের সাক্ষী আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। 7 নম্বরের সাক্ষী কিরামান কাতিবিন, আপনি আমি কি করছি না করছি, দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন সম্মানিত লেখক দ্বয় আছেন, তারা লিখতেছেন, তারাও সেদিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। 8 নম্বর সর্বশেষ সাক্ষী, এটা হলো আসল সাক্ষী, প্রধান সাক্ষী।
প্রধান সাক্ষী কেন? ৮ নম্বর সাক্ষীটা হলো আমলনামা, যার যার আমলনামা, এটারে বলা হয়েছে প্রধান সাক্ষী। প্রধান সাক্ষী কেন? এরে ভাই, অন্যান্য যে ৭টা সাক্ষীর কথা বললাম, এই ৭টা সাক্ষীর সময় আল্লাহর কথা বলার ঢং ছিল একরকম, আর এই ৮ নম্বরটার বেলায়, আমল নামার বেলায় আল্লাহর কথা বলার ঢং পাল্টায় গেছে। দেখেন আল্লাহ কি বলে, সূরা কাহাফের ৪৯ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিন ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার, যখন তাদের কাছে আমলনামা পেশ করা হবে, দেখবেন অপরাধীরা থর থর করে কাঁপা শুরু করেছে, থর থর করে কাঁপুনি শুরু হয়ে যাবে। অপরাধীদের আমলনামা দেখে চিৎকার মারবে। কি বলে চিৎকার করবে এটাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন তারা চিৎকার করবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা দেখি বান্দা একটা চিৎকার মারবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব রে, এটা কেমন আমলনামা রে, আমার একটা ছোট গুনাহও ছুটে নাই, আমার একটা বড় গুনাহও ছুটে নাই, হাই হাই হাই, আমার এখন কি উপায় হবে, আমার কি উপায় হবে। আওয়াজ আসবে, উপায় আর নাই, যখন উপায় ছিল তুমি গ্রহণ করো নাই, এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই, নেও তোমার আমলনামাটা নেও। বলবে তোর আমলনামা নে, কান্নাকাটি করে লাভ নাই। বাম হাতে আমলনামা নে। যারা অপরাধী তাদের আমলনামা কোন হাতে নিবে? বাম হাতে নে, বাম হাতে আমলনামা নে। বাম হাতটা বান্দা বিছায়া দিবে, বলবে না না, এমনে বিছায়া দিলে হবে না, আল্লাহ কেমনে বিছাইতে হবে? পিছনের দিক দিয়া নিয়া কলিজাটা ছিদ্র কইরা সামনের দিকে নিয়ে আস। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, বলি আমিন। পিছনের দিক থেকে নিয়ে কলিজা ছিদ্র করে যখন সামনের দিকে দিবে, হাতটা দিবে, এরপরে যখন তার কাছে আমল নামাটা দেবে, আমল নামা পেয়ে আবার চিৎকার মারবে। সূরা হাক্কা দলিল, সূরা হাক্কার ২৫ নম্বর আয়াত, চিৎকার মারবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম কিতাবিয়া। আহা, আজকে আমলনামা যদি আমারে না দেওয়া হইতো কত ভালো ছিল। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাবের কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহারে মরে গেছিলাম এই পর্যন্তই যদি শেষ হয়ে যাইতো কতই না ভালো হইতো। এরপরে বলতে থাকবে মা আগুনা আনহু মালিয়া, আমার মাল সম্পদ অর্থ সম্পদ আজকে আমার বাঁচাইতে পারলো না, আহারে আমার অর্থ সম্পদ বাঁচাইতে পারলো না। এরপরে বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার কত ক্ষমতা ছিল, ক্ষমতা পায়া উল্টায়া বিচার করছি, আসামিরে ভালো বানাইছি, ভালো মানুষরা আসামি বানাইছি, জেলখানায় ফালায়া নির্যাতন করে করে মেরে ফেলেছি, ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিয়েছি, বিচারকে পাল্টাইয়া দিয়েছি, কত কিছু করছি। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা আজকে আমাকে বাঁচাইতে পারলো না। আল্লাহ বলবেন চিৎকার করে লাভ নাই, খুজু ফাগুল্লু, খুজু, এই এগুলিকে ধর, সবগুলিকে ধর, ফাগুল্লু, বান, এগুলির বান, বেরি লাগা, বান, বাইন্দা টাইনা টাইনা, সুম্মাল জাহিমা সাল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের ভিতরে ঢুকা, ঢুকা রে, তাড়াতাড়ি ঢুকা, চিৎকার করে কোনো লাভ নাই, কান্না শোনার টাইম নাই, সব দিলে ঢুকা। সুম্মা ফি সিলসিলাতি জিরআহা 70 জিরাআন ফাসলুকু, 70 গজ শিকল দিয়া তাদেরকে পেঁচা পেঁচা। ইবনে মাসউদের বর্ণনায় এসেছে, নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়ে বের করে শিকল দিয়া পেঁচাবে, পেঁচাইয়া টানা হেঁচড়া করে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। ও যুবক ভাই, এই যে আটটা সাক্ষী বললাম, আটটা সাক্ষীর থেকে যদি বাঁচতে পারো তাইলে গুনাহ কইরো, ইচ্ছা মতো গুনাহ কইরো। আর যদি মনে করো আটটা সাক্ষীতে বাঁচার কোনো সুযোগ নাই, তাইলে গুনাহ করার সময় একটু খেয়াল কইরো, একটু খেয়াল কইরো যে আমার বিরুদ্ধে আটটা সাক্ষী দাঁড়ায় যাচ্ছে। অল্প সময়ের ভিতরে শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আটটা সাক্ষী যেন আমাদের পজিটিভ হয়, নেগেটিভ দিকে না যায়, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমল নামা যেন পরিশুদ্ধ আমাদের করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।